Sanivision24 YouTube channel আজকে আপনাদেরকে নিয়ে এসেছে আতাইকুলা বাজার বিশ্ব রোডের ধারে ইউনিয়ন পরিষদের দক্ষিণ সাইডে আর আতাইকুলা আন্তর্জেলা ট্রাক সমিতি সমবায় মালিক সমিতির সেই ফাঁকা জায়গা দিয়েই বসে তালাইহাট। তালাইহাট নিয়ে এসেছি কৃষক ভাইদের জন্য সুখবর জানাতে এবং কৃষক ভাইদের সুবিধার্থে আপনাদের জন্য Sanivision24 সব সময় সব জায়গায় ছুটে চলে নতুন নতুন জায়গায়। আসুন আপনাদের দেখাচ্ছি তালাইহাটে হাজার হাজার তালাই উঠেছে এখানে, আপনারা পাইকারি রেটে কিনতে পারবেন তালাই। এ তালাই মানসম্মত এবং অত্যন্ত সুন্দর, বড় সাইজের তালাই এবং ছোট সাইজ, মাঝারি সাইজ, বিভিন্ন সাইজের তালাই এখান থেকে কিনতে পারবেন। তালাই বিক্রেতার সাথে আমি এখন কথা বলবো, চলুন তাহলে শুনি তার মুখ থেকে।
10 হাত 5 হাত 1000 টাকা।
নিম্ন দামের মধ্যে?
নিম্ন সর্বনিম্ন 700 টাকা। হ্যাঁ।
তালাই বিক্রেতার সাথে কথা বললাম। তালাই যারা কিনতে এসেছে তাদের সাথে কথা বলবো। তালাই কিনতে এসেছেন? তালাই আপনার পেঁয়াজ রাখবেন না রসুন রাখবেন?
পেঁয়াজ রসুন দুটাই রাখবো।
তালাই কি কিনা হয়েছে?
না, কেনা হয় নাই।
দাম দর চলছে?
জি।
ধন্যবাদ। ক্রেতার সাথেও কথা বললাম। বিশেষ করে আতাইকুলা হাটে চলে আসবেন। পেঁয়াজ হাট থেকে বিশ্ব রোড পার হয়ে সোজা দক্ষিণ দিকে আন্তর্জেলা ট্রাক সমবায় সমিতি লিমিটেডের খোলা মাঠে এই হাটটি বসে। আপনাদের দেখাচ্ছি, এই হাটে চলে আসবেন কৃষক ভাইরা।